আরো একবার চলে এলাম আপনাদের সামনে। আবার সেই একই কাঁদুনি, রাতের বেলা মেয়েরা নিরাপদ নয়, অতএব তাদের বন্ধ রাখা হোক ঘরের ভেতর। কিন্তু এই নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কিভাবে, কিভাবে এর সমাধান করা যায়, সে ব্যাপারে যথারীতি কোনো উত্তর নেই। মেয়েরা বিশ্বাস করবে কাকে? কার পাহারায় মেয়েরা ঘর থেকে বেরোবে? কার পাহারায় মেয়েরা ঘরেই নিরাপদ বোধ করবে? ঘরেও কি নিরাপদ মেয়েরা? ছোট থেকে যৌন হয়রানির শিকার হওয়া কি ঘর থেকেই শুরু হয় না? তাহলে আবারও তাই এই সমস্ত প্রশ্নোত্তরেই সরগরম আমাদের রাজ্য। মাঝে চোদ্দ মাসের ব্যবধান। আবার গণধর্ষণের অভিযোগ উঠল রাজ্যের আর এক মেডিকেল কলেজ হাসপাতালেই। এবার দুর্গাপুরের ডাক্তারির দ্বিতীয় বর্ষের এক পড়ুয়াকে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে। দুর্গাপুরের শোভাপুর এলাকার একটি বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া তরুণীটি উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা। এক বন্ধুর সঙ্গে রাতে কলেজের বাইরে বেরিয়েছিলেন তিনি। অভিযোগ, কয়েকজন যুবক তাদের উত্ত্যক্ত করতে শুরু করে, তারপর টেনে হিঁচড়ে ওই তরুণীকে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে নাকি গণধর্ষণ করে। ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসাধীন ওই নির্যাতিতার বয়ান নথিবদ্ধ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তিনজন অভিযুক্তের সঙ্গে মেয়েটির বন্ধুকেও গ্রেপ্তার করেছে পুলিশ। বন্ধুই নাকি ধর্ষকদের হাতে তুলে দিয়েছিল মেয়েটিকে। তাহলে বন্ধুকেও যে বিশ্বাস করার উপায় নেই। মেয়েরা আসলে মেয়ে তো নয়, শরীর। দশ অক্টোবরের এই ঘটনা সামনে আসতেই রাজ্য রাজনীতি তোলপাড়, হতবাক রাজ্যের মুখ্যমন্ত্রীও। তবে এবারও প্রথমেই তিনি ভিকটিম ব্লেমিং করতে ভোলেননি। ঘটনার অভিঘাতে নিজেকে স্তম্ভিত, হতবাক দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরামর্শ দেন, রাতে মেয়েদের হস্টেলের বাইরে না বেরোনোই উচিত, কারণ সব শিক্ষা প্রতিষ্ঠানেরই কিছু নিয়মকানুন আছে। সঠিক।
হস্টেলের কিছু কড়া শাসন তো থাকেই, কিন্তু এই শাসন বা নিয়ম কি শুধু শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের জন্য? ছাত্ররা এর আওতায় পড়ে না? ওহো, কি করে পড়বে? তারা তো পুরুষ, তাদের থেকেই তো নিরাপত্তা দরকার মেয়েদের, তাই তো? যেমন ওই বন্ধুটির সঙ্গে নিরাপদ ছিল না মেয়েটি। তো বলুন না এই সত্যি কথাটা। সে যাই হোক, মুখ্যমন্ত্রীর এই পরামর্শে ক্ষুব্ধ, বিরক্ত রাজ্যের বিভিন্ন অংশের মানুষ। রাজ্যের মুখ্যমন্ত্রীর এই দৃষ্টিভঙ্গিতে মেয়েরা আরও নিরাপত্তার অভাব বোধ করবে এবং দুষ্কৃতীরা অপরাধের অজুহাত পেয়ে যাবে, এমনই আশঙ্কা সবার। প্রশ্ন উঠছে, রাত কি তবে দুষ্কৃতীদের জন্য ছেড়ে রাখতে হবে? ধর্ষকদের অভয়ারণ্য হিসেবে মান্যতা দিতে হবে রাতকে? এর পক্ষেই কি ওকালতি করলেন মুখ্যমন্ত্রী, নাকি তার শাসনে রাতের পশ্চিমবঙ্গ আদৌ নিরাপদ নয় সেটাই বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই? গত বছর অগস্টে আরজিকর হাসপাতালের মধ্যে ট্রেনি চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর রাজ্য সরকার মহিলাদের নাইট ডিউটি সংক্রান্ত একটি নির্দেশিকা প্রস্তাব আকারে জারি করেছিল, যাতে মহিলাদের নাইট শিফটে কাজ করায় লাগাম টানার কথা বলা ছিল, যেন ধর্ষণের জন্য দায়ী ধর্ষকের বিকৃত কাম নয়, মেয়েদের রাতে কাজ করাই ধর্ষণের মূল কারণ। কি সহজ সমাধান না? আর এবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, স্তম্ভিত করে দেওয়ার মতো ঘটনা। ওই মেয়েটি একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়ছিল। বেসরকারি কলেজে নিরাপত্তার দায়িত্ব কার? রাত সাড়ে বারোটায় বেরোলো কি করে? তিনি আরো বলেন, আমি যতদূর জানি জঙ্গলের মধ্যে ঘটেছে ঘটনাটি, তদন্ত চলছে, আমি হতবাক। বেসরকারি মেডিকেল কলেজগুলিকে সতর্ক হতে হবে, পড়ুয়াদের টেক কেয়ার করতে হবে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে রাতের বেলা বেরোতে দেওয়া উচিত নয়, বিশেষ করে ছোট মেয়েদের নিজেদের রক্ষা করতে হবে, বিশেষ করে জঙ্গল এলাকায়। কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং বাস্তবতায় ফারাক আছে। মুখ্যমন্ত্রী বলেছেন ঘটনা রাত সাড়ে বারোটার, আর পুলিশের তদন্ত বলছে ওই ছাত্রী কলেজ ক্যাম্পাস থেকে তাঁরই এক সহপাঠীর সঙ্গে রাতের খাবারের জন্য বেরিয়েছিলেন রাত সাতটা আটান্ন মিনিটে। তিনি ফিরে আসেন নটা উনত্রিশ মিনিটে।
ওই মেডিকেল কলেজের সিসিটিভি ফুটেজ থেকে পুলিশ এই তথ্য পেয়েছে। এর মধ্যে রাত সাড়ে বারোটায় বেরোনো কোথায় পেয়েছেন মুখ্যমন্ত্রী? ঘটনার সময় সম্পর্কে তার এই মন্তব্য তদন্তকে প্রভাবিত করতে পারে বলে পুলিশ আধিকারিকদের একাংশও মনে করছেন। প্রশ্ন উঠছে, জঙ্গলের মধ্যে অপরাধ প্রতিরোধের দায়িত্ব কি পুলিশের নয়, নাকি সেটা অপরাধীদের অভয়ারণ্য? প্রশ্ন আরও উঠছে, তাহলে কি মুখ্যমন্ত্রী পুলিশকে আড়াল করার চেষ্টা করছেন? যদিও পুলিশের তদন্ত বলছে যে জায়গা থেকে ওই ছাত্রীকে টেনে হিঁচড়ে দুষ্কৃতীরা নিয়ে গিয়েছিল সেখানে সন্ধ্যা নামলেই নেশাড়ুদের দেখা যায়। প্রকাশ্যে মদ্যপান বা অন্যান্য নেশা করে একদল যুবক। পুলিশ সক্রিয় থাকলে কি ওই জায়গায় দুর্বৃত্তরা এতটা বেপরোয়া হতে পারত? মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়ার সবথেকে বিপজ্জনক অংশ হলো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে রাতের বেলা বেরোতে দেওয়া উচিত নয়, নিজেদের রক্ষা করতে হবে। এই মন্তব্যে দু হাজার তেরোর পয়লা নভেম্বর বানারস বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে এক ছাত্রীকে ক্যাম্পাসের ভেতরে তথাকথিত কয়েকজন সনাতনী ধর্ষণ করেছিল। তারপর যথারীতি সেখানকার প্রশাসন, সরকার প্রশ্ন তুলেছিল, কেন ওই ছাত্রী রাতে ক্যাম্পাসে ঘুরছিল? আসলে মহিলাদের গতিবিধি একটি লক্ষণ রেখায় বেঁধে দেওয়ার এই যে চেষ্টা, তাতে মেয়েদের মধ্যে নিরাপত্তার অভাব বাড়বে বই কমবে না। কারণ সবসময়ই নজর অপরাধীদের থেকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয় নির্যাতিতার দিকে। স্রেফ ভোট রাজনীতির স্বার্থেই কি অতি পশ্চাৎমুখী মনুবাদী ভাবনার বহিঃপ্রকাশ ঘটছে মুখ্যমন্ত্রীর কথায়? তবে দুর্গাপুরের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য সমাজের বিভিন্ন স্তরে অভিঘাত তৈরি করলেও প্রায় কেউই বিস্মিত হননি। গত দেড় দশকে একের পর এক নারী নির্যাতন ধর্ষণের ঘটনায় তদন্তের আগেই উপসংহার টেনে দিতে মুখ্যমন্ত্রীর নানান মন্তব্য শুধু অপরাধীদের মনোবল বাড়িয়েছে তাই নয়, বরং পিছিয়ে থাকা পুরুষতান্ত্রিক মনোভাবকেও বারবার সামনে এনেছে। মেয়েদের রাতের বেলা বেরোতে দেওয়া উচিত নয়।
দুর্গাপুরের ঘটনায় মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই আবার তৃণমূলের প্রবীণ সাংসদ সৌগত রায় বলেছেন, রাতে কলেজ থেকে বেরোনোই উচিত নয়। তীব্র মহিলা বিদ্বেষী মনুবাদী ভাবনার সংক্রমণ এখন গোটা শাসক দলেই। দেখেছেন তো, ঘোষিত মনুবাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর মুখ খোলার আর প্রয়োজনই পড়ছে না রাজ্যে। গোটা রাজনৈতিক জীবনে আজ পর্যন্ত আরএসএস এর বিরুদ্ধে একটিও শব্দ উচ্চারণ না করা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নীতিগতভাবে মনুসংহিতার রাজনীতিকে ঘৃণা করে এমন কোনো তথ্য এখনো সামনে আসেনি। নারী নির্যাতনের ঘটনায় নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা আসলে সেই মনুবাদী ভাবনারই আধুনিক বহিঃপ্রকাশ। পার্ক স্ট্রিটে অ্যাংলো ইন্ডিয়ান তরুণীকে গাড়িতে তুলে শহরের রাজপথে ধর্ষণ করে দুষ্কৃতীরা। তৎক্ষণাৎ অপরাধীদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অবলীলায় বলেছিলেন সাজানো ঘটনা। আরেক কাঠি এগিয়ে শাসক দলের এক মহিলা সাংসদ বলে দিতে পেরেছিলেন, এটা মহিলা আর তার খদ্দেরের মধ্যেকার সমস্যা। বারাসাতের লাঞ্ছিতা তরুণীকে তাঁরই এলাকার বিধায়কের মুখ থেকে শুনতে হয়, মেয়েদের স্কার্টের সাইজ ছোট হওয়ায় সমস্যা বড় হয়। ঝাড়গ্রামে অভিযোগ জানাতে আসা লাঞ্ছিতা গৃহবধূর ক্যারেক্টার সার্টিফিকেট চায় পুলিশ। আরও আছে, দু হাজার বাইশের পাঁচ এপ্রিল বাংলাদেশ সীমান্তে হাঁসখালির প্রত্যন্ত এক গ্রামে ঘটল নৃশংস ঘটনা। যদিও সংবাদ মাধ্যমে ঘটনাটা সামনে আসে দশ এপ্রিল। বিনা ভোটে পঞ্চায়েতে জয়ী তৃণমূল নেতার বাড়িতে তার ছেলের জন্মদিনের অনুষ্ঠান। সেই ছেলেও শাসক দলের উঠতি নেতা। জন্মদিনে সেই আসরে ছিল দেদার খানাপিনা। সেখানেই নিমন্ত্রণ করে ডেকে আনা হয়েছিল এক গরিব দিনমজুর পরিবারের পনেরো বছরের কিশোরীকে। তাকে ধর্ষণ করেই জন্মদিনের উৎসব পালন করা হলো। লাগাতার ধর্ষণে জ্ঞান হারালো কিশোরী। গভীর রাতে তাকে তুলে তার ভাঙাচোরা বেড়ার ঝুপড়ির ঘরে রেখে দিয়ে আসে ধর্ষকরাই। শারীরিক নিপীড়ন সহ্য করতে পারেনি ওই কিশোরী। রাতেই মৃত্যু হয় তার। মৃত্যুর পর তৃণমূলীরাই উদ্যোগ নেয় তফসিলি সম্প্রদায়ের ওই কিশোরীকে কবর দেওয়ার। পরে পরিকল্পনা বদলে ভোর হতেই কাছাকাছি এক শ্মশানে নিয়ে যাওয়া হয় ধর্ষণের অত্যাচারে নিহত কিশোরীকে।
প্রমাণ লোপাট করতে সেখানেই পড়ে থাকা কাঠ কুড়িয়ে কেরোসিন ঢেলে বেমালুম জ্বালিয়ে দেওয়া হয় ধর্ষিতা কিশোরীর নিথর দেহ। দামিনীতেও দুর্ঘটনা ঘটিয়ে খুন করে দেওয়া হয়েছিল ধর্ষিতাকে প্রমাণ লোপাট করতেই। সেই ঘটনাতে মুখ্যমন্ত্রী বলেছিলেন, একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি ধর্ষিত হয়ে? আপনি ধর্ষিত বলবেন না প্রেগন্যান্ট বলবেন না প্রণয় ঘটিত ঘটনা বলবেন? এটা অনুসন্ধান করেছেন কি? আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার কাছে ইনফরমেশন এলো ঘটনাটার, পুলিশ আমাকে বলেছে তদন্ত করছে, লোকাল থেকে জেনে বলছি ছেলেটির সঙ্গে মেয়েটির লাভ অ্যাফেয়ার্স ছিল, এটা ফ্যাক্ট। ডিজি সাহেব এখানেই আছে, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি, বাড়ির লোক জানতো, পাড়ার লোকও জানতো। কে প্রেম করবে সেটা তার স্বাধীনতা। তৃণমূল তৃণমূল বলে বেড়াচ্ছেন, কি করবেন বলুন? বাংলায় সবাই তৃণমূল, মা তৃণমূল, বাবা তৃণমূল, ভাই তৃণমূল, বোন তৃণমূল, মাসিও তৃণমূল, পিসিও তৃণমূল। তৃণমূলকে টানবার দরকার কি আছে? পার্টি শিখিয়েছে না পার্টি করেছে? মহিলা মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে সেদিনও চমকে উঠেছিলেন রাজ্যবাসী। মনুবাদী ভাবনার সঙ্গে নির্লজ্জের আস্ফালনের মিশেল একেবারে। একটি মন্তব্যের জন্য আজ পর্যন্ত কোনো ক্ষমা পর্যন্ত চাননি মুখ্যমন্ত্রী। অথচ ঘটনা হলো, পরবর্তীতে সিবিআই তদন্তে গ্রেপ্তার হওয়া প্রত্যেকেই সেই গ্রামেরই তৃণমূল নেতা, তার পুত্র ও তৃণমূলী বাহিনী। ধৃতের তালিকায় সিভিক ভলান্টিয়ারও ছিল। তদন্ত শুরুর আগেই পনেরো বছরের কিশোরীর লাভ অ্যাফেয়ার্স বা অন্তঃসত্ত্বা তত্ত্ব কোনো সভ্য সমাজের দস্তুর হতে পারে? বর্তমান মুখ্যমন্ত্রীর বিশেষ দক্ষতায় তা হয়েছে এই বাংলাতেই। মনুসংহিতার শ্লোকে বলা হয়েছে, ইহলোকে পুরুষদের দূষিত করা স্ত্রীলোকদের স্বভাব, এই জন্য পণ্ডিতরা স্ত্রীলোকদের সম্পর্কে অসাবধানী নন। পুরুষের দর্শন মাত্রেই স্ত্রী জাতির মনে মিলনের ইচ্ছা জন্মায়, তাই স্বাভাবিকভাবেই তাদের চিত্ত চাঞ্চল্য থাকে। মনুসংহিতা বলছে, বাল্যকালে স্ত্রীলোক পিতার বশে, যৌবনে স্বামীর বশে এবং স্বামীর মৃত্যুর পর পুত্রের বশে থাকবে। পুত্র না থাকলে স্বামীর সপিণ্ডের বশে থাকবে। অর্থাৎ স্ত্রীলোক কখনোই স্বাধীনভাবে অবস্থান করবে না।
গত দেড় দশকে এই ভাবনাই বারবার দেখা গেছে তৃণমূলী সুপ্রিমো থেকে শাসক দলের ছোট বড় মাঝারি নেতাদের মধ্যে। কামদুনি থেকে কাটোয়া, ধূপগুড়ি থেকে মালদা হয়ে পিংলা, প্রত্যেকটি ঘটনাতেই এরই প্রতিফলন। ধর্ষণের এই কুৎসিত পরিবেশ শাসকের মদতেই তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, শাসকের এমন মনোভাবই ভবিষ্যতে ফের আরো বড় অপরাধের ভিত্তি তৈরি করে দিচ্ছে না তো? খড়কুটো আঁকড়ে ধরার মতোই মানুষ এখন চেইন রিয়াকশনের কথা ভাবছে। কামদুনি বিচার পেলে হয়তো আরজিকর হতো না, আরজি করে ন্যায় বিচার হলে কসবা ল কলেজে হয়তো ধর্ষণের সাহস পেত না তৃণমূলী ছাত্রনেতা। আরজিকরের ঘটনা নিয়ে তৃণমূলের মনোভাব ভিন্ন হলে দুর্গাপুরের ঘটনা ঘটানোর সাহস পেত কি দুষ্কৃতীরা? হ্যাঁ, পেত হয়তো। বন্ধু, বাবা, ভাই, কাকা, মিশো, পিসে সহ পুরুষ আত্মীয়দের মধ্যে লুকিয়ে থাকা ধর্ষকরা আসলে একটা প্রবৃত্তি, সমাজের তৈরি করা প্রবৃত্তি, শাসকের দ্বারা লালিত প্রবৃত্তি। তবুও এই হয়তো এই হতে পারতগুলোই এখন এ সময়ের বাস্তব। দ্রোহকালের আশায় বুক বাঁধছে প্রতিবাদী জনতা, আর সিংহাসনে বসে আত্মবিশ্বাসের বাঁকা হাসি হাসছে শাসক পক্ষ। যদিও ওই যে বলে না, আত্মবিশ্বাস ভালো, তবে কোনো কিছুই অতিরিক্ত হলে রিক্ত হয়ে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। ইতিহাস জানে।